তুমি বউ সাজবে, লম্বা একটা ঘুমটা দেবে, হয়তোবা আমার জন্য নয়, অন্য কোনো পুরুষের জন্য। সত্যি কথা বলতে কি জানো, তুমি মানুষটাই আমাকে শিখিয়েছো উপন্যাসের পাতায় কিভাবে লিখতে হয়। তুমি মানুষটাই আমাকে দিয়ে লিখিয়েছো তোমার নাম উপন্যাসের প্রত্যেকটা পাতায়। কিন্তু সেই তুমি আজকে বউ সাজছো, বড় ঘুমটা দিচ্ছ আমার জন্য নয়, অন্য কারোর জন্য। কি লাভ পেলে এরকম ভাবে বেইমানি করে আমার সঙ্গে? হ্যাঁ, আমি আমি প্রথমে তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু তুমি আমার পিছনে প্ল্যান করে একদম পরিকল্পনা মাফিক ছোট্ট ছোট্ট মিথ্যা বলে সাজিয়ে গুছিয়ে আজকে যে যন্ত্রণাটা তুমি আমাকে দিলে, আমি কখনো ভুলতে পারবো না। একটা কথা মাথায় রাখবে, স্রষ্টা কিন্তু তোমার একার নয়, স্রষ্টা আমারও। এটা ভাবা উচিত যে প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে তুমি অন্যজনের জন্য বউ সাজছো, অন্যজনের জন্য সবকিছু করছো। পৃথিবীতে তো অনেক মেয়ে আছে, তারা বউ সাজে, তারা অন্যজনের জন্য সবকিছু করে, তাদের জন্য তো কই আমার কষ্ট হয় না। কিন্তু তুমি অন্যের জন্য বউ সাজলে আমার কেন কষ্ট হয়? একজনকে জাহান্নামের কষ্ট দিয়ে আর আরেকজনের বুকে তুমি জান্নাত খুঁজবে, এটা কখনো হতে পারে না। আমি তোমাকে বদদোয়া দেবো না, আমি সেই ছেলেটাকেও বদদোয়া দেবো না যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে। তবে এতটুকু বলবো যে প্রকৃতির বদদোয়া তোমার উপরে না লেগে যায়। আজকে হয়তো তুমি অনেক আনন্দে আছো যে আমি অনেক কিছু করে ফেলেছি, আমি অনেক যুদ্ধ জয় করে ফেলেছি, একজনকে ঠকিয়ে, একজনকে কষ্ট দিয়ে, একজনকে ভিখারির মতো ভিক্ষে চাইতে দেখেছি আমার সামনে। তুমি হয়তো মনে মনে হাসছো যে আমি মানুষটা অনেক মহান, যে আমার জন্য একটা মানুষ এত কিছু করছে। আবার বলছে আমি বদদোয়া করবো না, কিন্তু প্রকৃতির বদদোয়া যেন তোমার লেগে না যায়, এই প্রকৃতির অভিশাপ যেন তোমার পিছনে না লেগে যায়। আজকের যার জন্য তুমি সবকিছু করলে, আজকের যে স্বার্থের জন্য তুমি আমাকে ছেড়ে গেলে, আজকের যে স্বার্থের জন্য যে চিরাচরিত স্বার্থান্বেষী ছদ্মবেশী হয়ে তুমি আমার সঙ্গে অভিনয় করে গেলে, এর ফল কিন্তু তোমাকে পেতে হবে একদিন। আর সেটা কিন্তু সেই দিন উপরওয়ালা এমনভাবে তোমাকে জাহান্নামের শাস্তি দুনিয়াতে বেঁচে থাকতে দেবে, সেদিন তুমি হাড়ে হাড়ে টের পাবে যে সত্যি একদিনকে একদিন আমি অন্যজনকে ঠকিয়েছিলাম, একজনকে জাহান্নামের শাস্তির মতো শাস্তি দিয়েছিলাম, তার জন্য আজকের আমার এই শাস্তি। তুমি আমাকে শিখিয়েছিলে উপন্যাসের পাতায় কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে উজ্জীবিত হতে হয়। তুমি তো আমাকে দিয়ে তোমার নামগুলো উপন্যাসের প্রত্যেকটা পাতায় লিখিয়েছিলে, কিন্তু সেই তুমি আবার আমার নামটা বেইমানের তালিকায় নথিভুক্ত করে দিয়ে গেলে যে আমি বেইমানি করেছি তোমার সঙ্গে। কি লাভ পেলে এভাবে অভিনয় করে কষ্ট দিয়ে? কি এমন চেয়েছিলাম তোমার থেকে? সারা জীবন একসঙ্গে থাকতে চেয়েছিলাম, যে বউ সাজছ আজকে, যে লম্বা ঘোমটা দিচ্ছ, সেই ঘোমটা বউ সাজা হয়তো আমার জন্য সাজতে বলেছিলাম। সবকিছু শেষে হ্যাঁ, আমি আজকের মনে থাকবে আমার সারা জীবন যে আমি একজনকে ভালোবেসেছিলাম। যদি আমার বয়স সত্তর আশি বিরাশি বছর হয়ে যায়, তখনও যদি আমি বেঁচে থাকি, তখনও আমার মনে থাকবে আমি একজন মানুষকে ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসেছিলাম। কিন্তু সেই মানুষটা আমাকে যে যন্ত্রণা দিয়ে গেছিল, সেটা আমার হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে। তবে হ্যাঁ, একটা কথা আজও বলছি, ভবিষ্যতে বলেছিলাম, আর এখনো পর্যন্ত বলেও যাব, আমি তোমাকেই ভালোবেসেছি, তোমাকেই ভালোবাসি, তুমি আজও আমার বুকের বাম দিকে সুরক্ষিতভাবে আছো।